আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। কিছু সময়ের জন্য আপনাকে বিরক্ত করার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব, আপনারা যারা অনলাইন থেকে ইনকাম করতে চান কিন্তু ইনকামের কোনো রিয়েল সোর্স খুঁজে পান না, তো আমি আপনাদের একটা নতুন একটা ওয়ে দেখিয়ে দিব, সেখান থেকে আপনারা যত খুশি তত টাকা ইনকাম করতে পারবেন। তো চলুন let's go, mobile screen follow করুন।
Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো আপনারা যদি অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান তাহলে আপনাকে ফার্স্ট অফ অল চলে আসতে হবে আপনার ফোন থেকে মাই এয়ারটেল এই অ্যাপসে। তো আমি আমার ফোন থেকে মাই এয়ারটেল অ্যাপসে ক্লিক করে দিলাম। আর আপনাদের ফোনে যদি মাই এয়ারটেল অ্যাপসটি ইনস্টল করা না থাকে তাহলে আপনারা গুগল প্লে স্টোর থেকে এটা ইনস্টল করে নেবেন। দেন দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু মাই এয়ারটেল অ্যাপসটা ওপেন হয়ে গেল। তারপর উপর দিকে কিন্তু একটা বক্সের মতো অপশন দেওয়া আছে, এটাতে আপনারা ক্লিক করে দিবেন। দেন এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিক চলে আসবেন। তো এখান থেকে নিচের দিক চলে আসার পর এখানে একটা অপশন দেখতে পাবেন যে উইন, তো এটাতে আপনারা ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ইন্টারফেস চলে আসছে, গোল করে জিতুন লাখ টাকা, পেনাল্টি কিক, গোল করে জিতুন ক্যাশব্যাক। নিচের দিক দেখতে পাচ্ছেন যে খেলুন, তো এটা তার খেলুনের উপর আপনারা ক্লিক করে দিবেন। তো এরপর এখান থেকে আপনার স্ক্রল ডাউন করে নিচের দিক চলে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন পেনাল্টি কিক, গোল করে জিতুন ক্যাশব্যাক, ফ্রি খেলুন, খেলার সময় 30 সেকেন্ড, পেনাল্টি কিক একটি, ফ্রি খেলতে পারবেন 5টি শট। তারপর নিচের দিক দেখতে পাচ্ছেন যে রিওয়ার্ড সমূহ। তো এখানে যদি আপনার গেমস খেলার পরে 1500 স্কোর হয় তাহলে কিন্তু আপনারা এখান থেকে 100 টাকা ক্যাশব্যাক নিতে পারবেন। তারপরে কিন্তু আরও কিন্তু অপশন দেওয়া আছে 300 টাকা, 500 টাকা, 1000 টাকা, 2500 টাকা, 5000 টাকা, 10,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক নিতে পারবেন। তো আপনার যত বেশি এখানে স্কোর হবে তত বেশি কিন্তু আপনারা ক্যাশব্যাক নিতে পারবেন। তো নিচে কিন্তু এর কিছু কুইজের নিয়ম ও শর্তাবলী দেওয়া আছে, তো আপনারা কিন্তু চাইলে এখান থেকে খুব সহজে এটা পড়ে এখান থেকে শর্তগুলি তাদের বুঝতে পারবেন এবং কিভাবে কি করতে হবে সেটা কিন্তু খুব সহজেই জানতে পারবেন। তো আশা করি বিষয়টা আপনারা খুব ভালোভাবেই বুঝতে পারছেন যে এখান থেকে কিন্তু খুব সহজেই টাকা ইনকাম করতে পারবেন গেমস খেলার মাধ্যমে। সো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।